আপনার এখানে বাচ্চা তো ভালো মানের বাচ্চা পাওয়া যায়।
জি,
এখন এই বাচ্চা এটা আমি আজকে নিছি, কালকে আপনার কাছে টাকা দিয়ে গেছে, আজকে পেমেন্ট করে নিয়ে যাচ্ছি।
বানিয়ে দিয়ে গেছিল, নিয়ে যাচ্ছে। আসলে বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির বাচ্চা আছে আমাদের কাছে। আমরা যারা ভালো বাচ্চা কিনতে চান আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা 34-35 লিটার দুধের গরুর বাচ্চা আমরা সেল করলাম আমাদের পাশে ডোমারেই খেরকেটি শিমুলবাড়ি বাজার। আমার এই শ্রদ্ধ ভাইয়া পূর্বে আমার বাচ্চা নিয়ে গেছে, ওনারা বাচ্চাগুলা বাসায় গাব করে নিজেরাই গাভীতে পরিণত করে। এই বাচ্চাটা কিন্তু অনেক হাই গ্রেডের বাচ্চা। এই বাচ্চাটা আমি ঢাকা রূপগঞ্জ আমার শ্রদ্ধ ভাইয়া ওনারা গরু নিয়ে যায়, মাহবুব ভাইয়ের গরুর বাচ্চা। মানে এর মা 34-35 করে দুধ দেয় মাহবুব ভাইয়ের মানে খামারের বাচ্চাটা। ওনার টাকা শর্টের কারণে আমাকে বাচ্চাটা দিয়ে উনি গাভী কিনে নিয়ে গেছে। দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, এটা 11 মাস বয়স, হাইট কোয়ালিটি, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ, ওলান এখনই দেখেন, দেখেন ওলান আল্লাহ দেখেন কি দিচ্ছে তলে, দেখেন একদম এখানে যে ঝোলমলা হয়ে আছে দেখেন। এর মা বিশাল বড়, এই দেখেন মাহবুব ভাই কিন্তু অনেক হাই গ্রেডের বাচ্চা গাভী পালন করে, একদম পায়ের করে এখনই অনেক হাইট। এর মা বিশাল বড়, 34-35 করে দুধ দেয়। এটা এক মাসের মধ্যে ভাইয়া বীজ দিয়ে দিবে, একদম তৈয়ার বাচ্চা। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমরা আমাদের খামার থেকে কিন্তু অসংখ্য ভালো ভালো বকনা বাচ্চা এবং গাভী সেল করে থাকি। আমার এই বাচ্চাটা আমার শ্রদ্ধ বড় ভাই ঢাকা থেকে দিছে। উনি আসলে ওনার খামারে 26টা গরু আছে, সবই 20 প্লাস, 20, 25, 30, 35, ওনার কাছে 38 কেজির গাভী আছে। এটা 35 লিটার দুধের গরুর বাচ্চা। তাই ভাইয়াটা আসলে বকনাটা দিয়ে আমার কাছে গাভী সংগ্রহ করে নিয়ে গেছে, টাকা শর্ট ছিল। আমার এই ভাইয়া কিন্তু আমাদের গ্রামেরই, ওনারা এগুলো বাচ্চা নিয়ে নিয়ে গাব করে, নিজেরা পালে, অনেক সময় বিক্রি করে। তো ভাইয়া আমার এখানে কেমন বাচ্চা পাওয়া যায় এবং বাচ্চারা কত টাকা কেনে একটু বলে দেন।
আপনার এখানে বাচ্চা তো ভালো মানের বাচ্চা পাওয়া যায়।
জি,
এখন এই বাচ্চা এটা আমি আজকে নিছি, কালকে আপনার কাছে টাকা দিয়ে গেছে, আজকে পেমেন্ট করে নিয়ে যাচ্ছি 1,07,000।
বানিয়ে দিয়ে গেছিল, নিয়ে যাচ্ছে। কত টাকা এনেছেন? 1,07,000 টাকা দিয়ে বাচ্চাটা সংগ্রহ করলো। আসলে বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির বাচ্চা আছে আমাদের কাছে। আমরা যারা ভালো বাচ্চা কিনতে চান আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।